যেই দিন আমার নবী তশরিফ আনবেন, ঘরের মধ্যে একজন রমণী হাজির হলেন। জিজ্ঞেস করলো, আপনি কে? আমি ফেরাউনের স্ত্রী আসিয়া। সুবহানাল্লাহ। কতক্ষণ পরে উনি দেখলেন যে আরো একজন। আচ্ছা, আপনি কে? আমি ঈসা, আমি হযরতে মারিয়াম উম্মে ঈসা, আমি হযরতে ঈসা আম্মা মরিয়ম আলাইহিস সালাম। আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন আপনাকে সঙ্গ দেওয়ার জন্য। এরপরে এগুলা সমস্ত ইতিহাসের কিতাবে লেখা আছে, গুগলের মধ্যে পাবেন না। গুগল টুগল বুঝলে হইতো না, এগুলা এগুলো পুরানো যুগের কিতাব, বত্রিশ ভলিউম, একত্রিশ ভলিউম, তিরিশ ভলিউম, ভালো করে দেখাও যায় না। আমাদের কাছেও তো আমরা পাইতাম না যদি শেখ হামিদুল্লাহ, ওনার বিখ্যাত কিতাব, শেখ হামিদুল্লাহ বড় জবরদস্ত স্কলার। আমি জানি না সত্যিকার আলেম কেমনে এত বিনয়ী হয়। হ্যাঁ, আল্লাহ পাক জানে আল্লাহ কত এলম এই ব্যক্তিকে দান করছেন। বারোটা ভাষা জানতেন, বারোটা। একটা ভাষা জানলে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আমাদের ছেলে মেয়েরা দেখেন না, এখান এখানকার যারা বর্ণ বটা, এরা বন্ধু বন্ধু বাংলা কথা বলবে, যে এরা আমার মতো একজনরা দেখবে এমন ইংরেজিতে কথা বলে, আমেরিকানরাও ইংলিশ বলে না। এগুলা হচ্ছে গোলামের সাইন। কিসের সাইন? গোলাম। মানে আপনি কি করতে চাইতেছেন, কোন একটা জিনিস নিয়ে নিজের তুলে ধরতে চাইতেছেন। যারা সত্যিকার বান্দা তুলে ধরে না, কেউ নিজেদেরকে তুলে ধরতে বা সিনা সিনা বামনের কইতা লাগে না। হযরতে শেখ হামিদুল্লাহ বারোটা ভাষায় ইন্টারন্যাশনাল জার্নালে ওনার আর্টিকেল আছে, স্প্যানিশ, ফ্রেঞ্চ, অ্যারাবিক, ইংলিশ ভাষা যেটা লিখে, এটা ওই যে শেক্সপিয়ার লিখতো যে ওই আন্দাজের ইংলিশ ভাষা, এটা আমাদের পক্ষে সম্ভব না। এত বড় হাস্তি। ওনার একটা কিতাব আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফ্রান্সে থাকতেন, বিয়েও করেন নাই। পাকিস্তানের লোক অরিজিনালি। আইয়ুব খানের সময় আইয়ুব খান অনেক রিকোয়েস্ট করছে ওনাকে পাকিস্তান চলে যাইতে, ওগুলা ভালো লোকের তো দেশ না। উনি এমনিতে গেছেন। পরে ভাওয়ালপুর একটা বিশ্ববিদ্যালয় আছে পাকিস্তানে, ভাওয়ালপুর বিশ্ববিদ্যালয়, ওখানে উনি ভাওয়ালপুর বিশ্ববিদ্যালয়ের বিসির দাওয়াতে গেছেন। সেখানে প্রায় বারোটা স্পিচ করেছেন উনি, ইউনিভার্সিটির প্রফেসর সবাইকে নিয়ে। ওই ওই বইটা বাজারে বের হয়েছে, ওটাকে বলে খুতাবাতে ভাওয়ালপুর, মানে ভাওয়ালপুরের বক্তব্য। আমি আমার জীবনে যত বই থেকে উপকার পেয়েছি কোরআন হাদিস বাদে, আপনি যদি আমাকে বলেন হুজুর তিনটা বইয়ের নাম বলেন, আমি বলবো খুতাবাতে ভাওয়ালপুর is one of the best book that I have ever read in my life. মানে আমার মনে হয় ওই দিন উনি এলমকে ওই যে গড়গড়ায় পানি ঢালে না, ওই দিন ওই ওইরকম করে ঢেলে দিয়েছেন। আচ্ছা, এত আজিম শখসিয়ত, কেউ কোনো প্রশ্ন করলে কি বলে জানেন? তো আমি তো গরিব শরীফ মানুষ, আমার তো অত জ্ঞান গরিমা নাই, হ্যাঁ আপনারা সব বড় বড় লোক, তো আমি যতটুকু জানি সেটা এরকম, এটা ভুলও হইতে পারে শুদ্ধ হইতে পারে। দেখছেন আলেমদের কথা বলার ধরন। কিন্তু আমার মতো গরম মুফতি হলে কি বলবো, আসেনি কোন মায়ের গোলা।
দেখছেন দুইটার মধ্যে আসমান জমিনের ফারাক। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন, হযরতে মরিয়ম, হযরতে আসিয়া। এরপরে জান্নাতি হুররা আসছে, হ্যাঁ এই কিতাবের মধ্যে আসতেছে। তো এইভাবে উইংস দিয়ে তাদের এই এটা কি বলে পাকা দিয়ে তারা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শামিয়ানার মতো ঘিরে ফেলছে। কি কি ডিভাইন প্ল্যান, বুঝতে পেরেছেন? এরপর আমার নবী তশরিফ আনবে, পৃথিবীর মধ্যে আলামত শুরু হয়ে গেছে। ওই বছর সমস্ত ঐতিহাসিক যারা আমার নবীর হিস্টোরিয়ান আছে সবাই বলছে এটাকে সানাতুল ইবতিহাজ বলে। সানাতুল ইবতিহাজ মানে ইয়ার অফ জয়, বুঝতে পেরেছেন? ইয়ার অফ ফ্লারিশমেন্ট। এবং আমার আল্লাহ সেই বছরটাকে উদযাপন করার জন্য কোন ঘরের মধ্যে মেয়ে সন্তান দেয় না। মেয়ে সন্তান দেয় না মানে কি মেয়ে সন্তান ব্লেসেড না ওইরকম না, কারণ আরবদের ধারণা মতে তারা মেয়ে জন্মগ্রহণ করাটাকে কুফা মনে করত, মানে it's not a good sign. কিন্তু আমার নবী সেটাকে উল্টাই দিয়েছে, আমার নবী সেটাকে উল্টিয়ে দিয়েছে। আমার নবী বলেছে যার এক মেয়ে তার এক জান্নাত, যার দুই মেয়ে কিয়ামতের দিন এই দুই মেয়ে জাহান্নাম এবং তার মাঝখানে দেওয়াল হয়ে যাবে। যে ব্যক্তির তিন মেয়ে তাদেরকে পড়িয়েছে, লেখাপড়া শিখিয়েছে, বিয়ে শাদী দিয়েছে, তালিমাত দিয়েছে, হিজাব বলেছে আমার নবী জাহান্নাম আর তার তার মাঝখানে হিজাব হয়ে দাঁড়িয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জন্য আপনি দেখছেন ফাতেমাতুজ জাহরাকে আমার নবী কি করতেন, সৈয়দা রুকাইয়া, সৈয়দা সুকাইনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবী ওই যে উসমান গনিকে শাদী দেন নাই, উসমান যুন্নুরাইন বলেন নাই, যাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই আন্দাজে মহব্বত করেছেন। আর হযরত ফাতেমাকে যে মহব্বত করেছেন এটা রুয়ে জমিনের মধ্যে কোনো বাপ তার মেয়েকে করতে পারবে না। কি বলেছে? কোন বাপ রুয়ে জমিনের মধ্যে যত বাপ আসছে কেউ কোনোদিন মেয়েকে বলে নাই আমার তোমার কদমে আমার মা বাপ কুরবান। কোন বাপ, not a single father has ever told to his daughter that my mothers, my parents be sacrificed at your feet. কোন আমার নবী বলেছেন হযরতে ফাতেমাকে যখন মেয়ে হলে জিন্দা কবর দেওয়া হতো তখন আমার নবী ফাতেমা রাদিয়াল্লাহু পাশাপাশি থাকতেন, অথচ ফাতেমা আসলে আমার নবী তাড়াতাড়ি ফাতেমাকে রাদিয়াল্লাহু ভিতরে ঢুকিয়ে আমার নবী চাদর বিছিয়ে দিতেন এবং বলতেন ফাতেমা তু বিদআতুম মিন্নি, ফাতেমা আমার কলিজার টুকরা, ফাতেমা আমার কলিজার টুকরা। ফাতেমারে যে খুশি করছে সে আমারে খুশি করছে, ফাতেমারে যে রাগাই দিছে সে আমারে রাগাই দিছে। দেখছেন মেয়েকে কি পরিমাণ সম্মান, সুবহানাল্লাহ। তো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতঃপর এই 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 হুর আয় হায়। প্রথম কি সাইন? সেই বৎসরকে সানাতুল ইবতিহাজ বলে। এরপরে আমার নবী আগমনের প্রাককালে প্রথমে তো কাবা শরীফের আইডল গুলা আস্তে আস্তে ঢলে পড়তে শুরু করেছে। পার্সিয়ানরা আগুন পূজারী ছিল, they used to না worship fire. ওই তাদের আগুন পূজারী তাদের প্যালেসের সামনে একটা বড় আগুন, বনফায়ার সবসময় জ্বলতো। কত বৎসর শত বৎসর ধরে জ্বলে জ্বলে আসতেছে, নোবডি নোস। আমার নবীর আগমনের প্রাককালে এটা বন্ধ হয়ে গেছে। It was extinguished because of the birth of Holy Prophet sallallahu alaihi wasallam. এরপর আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি দেখলাম কিসরা কাইসারের রাজপ্রাসাদ থেকে চোদ্দটা পাথর খসে পড়েছে। কই কিসরা, কই কাইসার, কই আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এর পরবর্তীতে সবকিছু হওয়ার পরে হঠাৎ করে আমার নবী দুনিয়াতে চলে আসলেন। কিভাবে আসলেন? কোনো জ্বালা যন্ত্রণা পেইন কোনো কিছুই নাই। আসলেন, he was circumcised, not like others. আসলেন, আসার সাথে সাথে he fall into prostration, সিজদায় লুটে পড়েছে, সিজদায় লুটে পড়েছে, ইন্ডেক্স ফিঙ্গার দিয়ে ইশারা করছে as if he was trying to tell there is no God but Almighty Allah. আচ্ছা, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদার পরে বর্ণনাগুলো এভাবে আসতেছে। তো হঠাৎ করে অসংখ্য ফেরেশতা ওনাকে, আমার নবীকে নূরের ওই ঘেওয়ারার মধ্যে নিয়ে suddenly he was disappear for a moment. ওনাকে he was not visible. Then after a couple of minutes, কতক্ষণ পরে he became visible. দেখলেন ও না সন্তান তো আছে। কি ঘটনা ঘটছে? তো ঘটনা হচ্ছে আমার নবীকে নিয়ে ফেরেশতারা, আল্লাহর কমান্ডমেন্ট ছিল যে কুল কায়নাতের মধ্যে সাইর করাও, যাতে সবাই জানতে পারে আমার নবীর যুগ শুরু হয়ে গেছে। The era of Prophet Muhammad sallallahu alaihi wasallam had begun. Everybody should know. একেবারে তাহতুস সারা থেকে আসমান জমিন সমস্ত ভূখণ্ডের সৃষ্টি যারা আছে সবাইকে জানান দেওয়া হয়েছে আমার নবীর সময় শুরু হয়ে গেছে। রাহমাতুল লিল আলামিন, সবাই যাতে বুঝতে পারে রাহমাতুল লিল আলামিন তশরিফ এনেছে। আচ্ছা, এর পরবর্তীতে আবার আরেক দল ফেরেশতা আসছে। আরেক দল ফেরেশতা আমার বিশেষ করে আমার আল্লাহর হুকুম আসলো যে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর ভিতরে সমস্ত আম্বিয়া কেরামের জ্ঞান যেন দান করা হয়। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের আখলাক, শীস আলাইহিস সালামের ইলম, হযরতে মূসা আলাইহিস, হযরতে নূহ আলাইহিস সালামের জুরত, হিকমত এবং হযরত আইয়ুবের সবর, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মহব্বত, হযরত ইসমাঈলের রেজা, এভাবে সমস্ত আম্বিয়া কেরামের যে নিচোড়, এক এক আম্বিয়া এক এক কারণে বিখ্যাত, সবকিছু আমার নবীর মধ্যে জমা করা হয়েছে।
সুবহানাল্লাহ।
Then he became visible. দেখলেন, এরপরে স্পেশাল তিনজন ফেরেশতা আসলেন, এসে আমার নবীকে তিনবার গোসল করিয়েছেন, স্পেশাল বাথ, তিনবার গোসল করানোর পরে আমার নবীকে একটা রেশমি কাপড়ের মধ্যে জড়িয়ে এরপরে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেওয়া হয়েছে।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, রেওয়ায়েতের মধ্যে আসতেছে তো আমার নবীর শাকেলে পাক, সুরতে পাক, তো আমার নবী যেদিকে যান অন্ধকার আলোকিত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
হযরতে হালিমা সাদিয়া বলছেন, আমার এই অন্ধকার ঘরে সব সময় চোদ্দ তারিখের চাঁদ ছিল যতদিন আমার নবী আমাদের ঘরে ছিল। বুঝতে পেরেছেন? এরপরে আমার মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তানের নাম রাখলেন মোহাম্মদ। আমি অনেক আগের কথা, আমার মাথায় আসলো মোহাম্মদ তো নাম রাখার কথা না, কারণ it was not social custom of Arab, there there was no such name, এই ধরনের কোন নাম তৎকালীন যুগে ছিল না মোহাম্মদ। এখন ওনার মাথায় মোহাম্মদ আসলো কেন? তো আমি এই কিতাবগুলোর মধ্যে, বিশেষ করে শেখ হামিদুল্লাহর কিতাবে পাওয়ার পরে ফার্দার ডাবল চেক যখন আমরা অরিজিনাল কিতাবের মধ্যে করেছি, ক হযরতে আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বপ্নের মধ্যে প্রত্যাদেশ প্রাপ্ত হয়েছে। She got this message and commandment from Almighty Allah in her dream that তোমার সন্তান জন্মগ্রহণ করলে তার নাম কি রাখা হবে? মোহাম্মদ। আর দাদা আব্দুল মুত্তালিব মহব্বত করে ডাকতেন আহমদ। বুঝতে পেরেছেন? তাইলে মোহাম্মদের মূল শব্দ কি? হামদ। হামদুন মানে কি? প্রশংসা। তো মোহাম্মদ মানে হচ্ছে highly exalted and praised from in and out. তো যিনি in and out highly exalted, উনি কি পথভ্রষ্ট হইতে পারেন? তো আমাদের সম্মানিত উলামায়ে কেরাম যারা ওয়াজাদাকা দাল্লান ফাহাদার অর্থ তিনি পথভ্রষ্ট ছিলেন অতঃপর পথ দেখাইলেন, পথভ্রষ্ট থাকেন কেমনে? যিনি দুনিয়াতে আসার সাথে সাথে নামকরণ করা হয় মোহাম্মদ, তো যার নাম মোহাম্মদ তিনি আর যাই হোক পথভ্রষ্ট হইতে পারে। আপনারা কোন নবীর কথা বলতেছেন আল্লাহ জানে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই শানের রিসালাতে বিয়াদবি করতে করতে সবার চেহারা হনুমানের মতো হয়ে গেছে, এত লম্বা লম্বা দাড়ি, মানুষগুলো কত সুন্দর লাগার কথা। মিটিং এর মধ্যে আপনারা দেখেন না, আপনাদের আমাদের চোখে কি মালা লাগছে, এতগুলা হুজুর বড় বড় লম্বা লম্বা দাড়ি, দেখতে এক একটার এক এক রকম লাগে। ইন্না লিল্লাহি। এখানে এতগুলা মুরব্বী বসছে, এদের চেহারা দেখেন, হ্যাঁ, যত কালোই হোক চেহারার মধ্যে সৌন্দর্য একটা তার একটা গ্লু থাকে। এই মৌলবী এত কোরআন হাদিস পড়ে, এগুলোর চেহারা পুরো আচ্ছা মাদার গাছের মতো হয়ে থাকে। বিলিভ করেন আপনারা, এই যে ভিডিওগুলো দেখেন এডিটেড ভিডিও দেখেন, এডিটেড। যদি আসল জিনিস সামনাসামনি দেখতেন তো বুঝতে পারতেন। আমি একটাতে দেখে আমি বেহুশ হয়ে যাওয়ার উপক্রম। আপনারাও ছিলেন, আমি নাম বলবো না। আমি আমাদের চট্টগ্রামের আন্দরকিল্লা, আমাকে একজন বলতেছে অমুক, আমি ইন্না লিল্লাহ। হুজুর বুঝেন নাই, আপনি যেটা দেখছেন সেটা এডিটেড জিনিস, এখানে এমনি এমনি বহুত কিছু করে খোলা পাই। পরে এখন না বুঝতেছি, ও ছেলেরা যখন আমার ভিডিও দেয়, আমি বললাম কিরে বেটা চেহারা এত সুন্দর লাগে কেন, আমার গায়ের রং তো ফর্সা না। হুজুর এটা মিডিয়ার কেরামত।
এটা মিডিয়ার কেরামত। আপনি তো চিনবেনও না, মানুষ একটা আস্ত কালো, এটারে পুরো ফর্সা বানাই ফেলে পোলা পানি এডিট মেডিট করে, বুঝতে পেরেছেন? এগুলা দেখে দেখে আমাদের লোকজনের বলে ইমান নষ্ট হয়ে যেতেছে। আপনারা আর ইমান নষ্ট করার জায়গা পাইলেন না, ভালো জায়গায় মিষ্টি খান, সব জায়গায় মিষ্টি খাইতে বসে যাবেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যাই হোক, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রাখা হলো মুহাম্মদ। এরপরে আমার নবীর বয়স চল্লিশ। এখন একটা হাদিস বলি, আপনারা এনজয় করবেন, আমার আমার খুব মহব্বতের এই হাদিসটা। আমার নবী চল্লিশ দিনের ছেলে, বাচ্চা, চল্লিশ দিনের বাচ্চা। এটা ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল হাবি লিল ফাতাওয়ার মধ্যে উল্লেখ করেছেন। আন সাইয়্যিদিনা আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, আমার নবীর চাচা হযরত আব্বাস বলতেছেন, আন্নাহু আহদাকান নাযার ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, he stared intently to the holy prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে এরকম করে তাকায় আছে না, এমনি করে তাকায় আছে। তো আমার নবী বলতেছেন, ফাকাল লাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাল মিন হাজাতিন ইয়া আম, চাচা আপনার কোনো কিছু do you need anything? হায় হায়। হযরত আব্বাস বলতেছেন না, ইয়েস। তা আমার নবী বলতেছেন কি? তো উনি বলতেছেন লাম্মা রাফাআতকা হালিমাতু ওয়া আনতা ইবনু আরবাঈনা ইয়াওমান রাআইতুকা তুখাতিবুল কমর ওয়া ইউখাতিবুকা বিলুগাতিন লাম আফহামহা ক্বালা ইয়া আম কারাসানি আল কিমার ফি জানিবি আল আইমান। তো হযরত আব্বাস বলতেছেন ইয়া রাসূলুল্লাহ, আপনি তখন চল্লিশ দিনের, কয় দিনে? forty days of old. আপনাকে হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এমনি তুললেন, আমি হঠাৎ করে দেখলাম রাআইতুকা তুখাতিবুল কমর, আমি দেখলাম আপনি চাঁদের সাথে কথা বলতেছেন। কার সাথে? চাঁদের সাথে। চল্লিশ দিনের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুখাতিবুকাল কমর ওয়া ইউখাতিবুকা বিলুগাতিন লাম আফহামহা, আপনি চাঁদের সাথে কথা বলতেছেন, চাঁদ যেন আপনাকে কি বলতেছে এমন ভাষায়, বিলুগাতিন এমন ভাষায়, লাম আফহামহা, I didn't understand. You were talking to the moon, moon were talking to you in a language which is not understandable for me. Qala ya am, আমার নবী বলতে, মানে উনি জানতে চাচ্ছেন ইয়া রাসূলুল্লাহ ওই দিন কি ঘটনা ঘটছিল, দেখছেন? তো আমার নবী বলতেছেন চল্লিশ দিনের চল্লিশ দিনের বাচ্চা, এটা অনেক পরের কথা। আমার নবী বলতেছেন ঘটনা ঘটছে যে কারাসানি আল কামার, সরি, করাসানি আল খিমার। খেমার বলে বাচ্চারা হওয়ার পরে যে টাওয়ালের মধ্যে একটা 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 ইয়ার মধ্যে আপনারা ইয়া করে ফেলেন না, হ্যাঁ, অথবা পিস অফ পিস অফ, তো বলে যে এই আমার এই ডান পাশে ওই কাপড় থেকে কি লাগতেছিল, আইরে খোসা মারে, তো খোসার কারণে আমি একটু ব্যথা পাচ্ছিলাম।
হ্যাঁ,
হায় হায়। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাদতু আন আবকি, আমার ইচ্ছে হচ্ছিল একটু কান্না করব, মানে I was about to cry. তো আমি যখন ক্রন্দন করব এই অবস্থা, ফাকাল আল কমার, মানে চন্দ্র আমাকে বলতেছিল, হ্যাঁ, I I was about to cry but the moon said লা তাবকি ইয়া হাবিবাল্লাহ, O the friend of Almighty Allah, do not cry. এখন চন্দ্র আমার নবীকে কি খিতাব করেছে? হাবিবুল্লাহ।
হাবিব।
চন্দ্র আমার নবীকে হাবিবুল্লাহ, চল্লিশ দিনের বাচ্চা হাবিবুল্লাহ। আর আপনি এই যুগের মৌলবী বলেন চল্লিশ দিনের আগে বলেন, চল্লিশ বছরের আগে বলেন নবী হয়নি। চল্লিশ চল্লিশ দিনের নবীকে চাঁদ বলতেছে, মুন বলতেছে ইয়া হাবিবাল্লাহ। মারামারি করলে জালালউদ্দিন সুয়ুতির সাথে মারামারি করেন যদি অত বেশি পাওয়ার থাকে, অন্তত এতটুকু তো পৃথিবী এগ্রি, দুনিয়া উল্টা লটকে গেলেও জালালউদ্দিন সুয়ুতি আর আসবে না, আসবে নি? আসবে না। তো এখন কি বলতেছে, লা তাবকি ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর বন্ধু আপনি কি করিয়েন না, কাঁদিয়েন না। ফালাউ কাতারাত মিন দুমুইকা কাতরা আলাল আরদ কাল্লাবাল্লাহুল খাদরা আলাল গাবরা ফাসাফিকাল আব্বাস। হযরত রাসূল করিম বলতেছেন, চাঁদ আমাকে বলতেছে হুজুর আপনি কাঁদিয়েন না, যদি আপনার চোখের পানি জমিনের মধ্যে পড়ে সমস্ত সবুজকে আমার আল্লাহ ড্রাই করে দেবে, সমস্ত সবুজকে আমার আল্লাহ, all the greenery, all the greenery will be vanished from the earth, there will be no greenery anymore, যদি আপনার চোখের পানি জমিনের মধ্যে পড়ে। তো তখন হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব কি করলো?
সুবহানাল্লাহ।
সফাকা, তালি মারলো। তালি কেন মারে?
খুশি।
হ্যাঁ, যখন কোন মানুষ আনন্দ উদযাপনের একেবারে টপ পিকের মধ্যে যায়, এক্সপ্রেশনের আর কোনো ভাষা নাই, তখন এমনি এমনি করে। আমাদের মধ্যে আছে। আচ্ছা, এর পরবর্তীতে ফাকাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযিদাকি ইয়া চাচা আর কিছু বলবো, do you need any more? তো হযরত আব্বাস বলতেছেন না হুজুর বলেন আরো। ক্বালা সুম্মা কারাসানি আল কামার ফি জানিবিল আইসার, অতঃপর এই টাওয়ালের একটা গুতা আমার এখান থেকে বামের দিকে লেগেছে। ফাহামামতু আন আবকি, I was about to cry. ফাকাল আল কামার, the moon said to me, লা তাবকি ইয়া হাবিবাল্লাহ, হুজুর কাঁদিয়েন না। ফালাউ ওয়াকাআ মিন দুমুইকা কাতরা আলাল আরদি লাম তানশাক আন খাদরা ইলা ইয়াউমিল কিয়ামা। হুজুর আপনার চোখের পানি যদি জমিনের মধ্যে পড়ে তো এই ভূখণ্ডের মধ্যে কখনো কোনো সবুজ জিনিস আর উৎপাদন হবে না, উৎপন্ন হবে না।
সুবহানাল্লাহ।
আপনারা বুঝতে পেরেছেন? এরপরে ফাসাকাতু, আমি কি হয়ে গেলাম? চুপ হয়ে গেলাম।
শাফকাতান আলা উম্মতি, চল্লিশ দিনের নবী বলছেন আমি এটা শোনার পরে চুপ হয়ে গেলাম, শাফকাতান আলা উম্মতি, আমার উম্মতের উপর দয়া পরবশ হয়ে, out of mercy on my ummah I became silent. It is the statement of a prophet who is only forty days old. আমরা মারামারি করতেছি নবী চল্লিশ বছর পঞ্চাশ বছর, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আচ্ছা, এরপরে ফাসাফিকা আব্বাস, হ্যাঁ আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তালি মারলেন। ওয়াকাল আকুনতা তা'লামু যালিকা ওয়া আনতা আরবাঈনা ইয়াওমান, হুজুর আপনি এত কিছু জানতেন এই চল্লিশ মাস চল্লিশ দিন বয়সে। আকুনতা তা'লামু যালিক ওয়া আনতা আরবাঈনা ইয়াওমান ইবনু আরবাঈনা ইয়াওমান, চল্লিশ দিনের বাচ্চার এত জ্ঞান। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি এটা শোনার পরে বলতেছেন, ইয়া আম চাচা, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই সত্তার হাতে আমি নবীর জান, যার হাতে আমি নবীর জান, তার শপথ করে বলতেছি, লাকাদ কুনতু আসমাউ সারিরাল কলাম আলাল লাউহিল মাহফুজ ওয়া আনা ফি যুলমাতিল আহশা, আমি আমার মায়ের পেটের অন্ধকারে থাকাকালীন লৌহে মাহফুজের কলমের আওয়াজ শুনতাম। আপনি আর শুনবেন? আপনি বলতেছেন আমি চল্লিশ চল্লিশ দিনের বাচ্চা, এত কিছু কেমনে জানি? তা আমি আপনাকে বলতেছি চাচা, আমি এখনো I was in the darkness of the womb of my mother. এই অবস্থার মধ্যে আল্লাহ যখন লৌহে মাহফুজের মধ্যে লিখতেন, সেই কলমের আওয়াজ আমি নবীর কানে আসতো। বুঝতে পেরেছেন? আচ্ছা, এর পরবর্তীতে উনি আমার নবী ইরশাদ করছেন, আফাজিদু ইয়া আম, চাচা আর কিছু বলবো? কলা না, হায় হায়, বলেন। ক্বালা ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাকাদ খালাকাল্লাহু মিয়াতা আলফি ওয়া আরবা'a ওয়া ইশরিনা আলফ নাবিয়্যা মা মিনহুম মিন নবী আলিমা আন্নাহু নবী হাত্তা বালাগা আশুদ্দা ওয়া হুয়া আরবাউনা সানা ইল্লা আনা ওয়া ঈসা ইবনে মারইয়াম। আমার নবী বলতেছেন আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার নবী বানিয়েছেন। এই এক লক্ষ চব্বিশ হাজারের মধ্যে সবাই নিজের নবুয়ত সম্পর্কে জেনেছে চল্লিশ বছরের পরে, দুইজন বাদে, আমি এবং হযরত ঈসা বিন মারিয়াম। এই দুইজন বাদে বাকি সবাই তাদের নবুয়ত সম্পর্কে জেনেছে চল্লিশ বছর পরে। বুঝতে পেরেছেন? ফাইন্নাহু লাম্মা নাযালা মিন জাওফি উম্মিহি ক্বালা ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব। আর আমাদের হযরত ঈসা বিন মারিয়ামের কথা বলতেছে, উনি মায়ের পেট থেকে পড়ার পরে কি বলেছেন? আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, আমি মরিয়ম পুত্র। যাই হোক, এর পরবর্তীতে আফাজিদু বিআম, চাচা আর একটু বাড়াইতাম না? ক্বালা নাআম, তো হ্যাঁ। তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, লাম্মা ওয়ালাদাত লাম্মা উলিদতু লাইলাতা ইসনাইন খালাকাল্লাহু তাআলা সাবআতা জিবাল ফিস সামাওয়াতি সাবঈ ওয়া মালাআহা মিনাল মালাইকা মা লা ইউহসিহিম ইল্লাল্লাহ ইউসাব্বিহুনা আল্লাহ ওয়া ইউকাদ্দিসুনা ইলা ইয়াউমিল কিয়ামাহ ওয়া জাআলা থাওয়াবা তাসবিহিহিম ওয়া তাকদীসিহিম লিআবদিন যাকাতু ইনদাহু বাইনা ইয়াদাইহি। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেই দিন আমি জন্মগ্রহণ করেছি সেই দিন আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মধ্যে সাতটা বড় বড় কি করেছেন? পাহাড় বানিয়েছেন। সেই পাহাড়গুলোকে অফুরন্ত ফেরেশতা দিয়ে আল্লাহ ভরপুর করে দিয়েছেন। সেই ফেরে এগুলার কোনো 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 নাম্বার নাই, how many. তো সমস্ত ফেরেশতা মিলে আল্লাহর তাসবিহ, আল্লাহর তাকদীস করে। এখান থেকে যা সওয়াব হয় সেই সওয়াবগুলো আপনার সামনে দাঁড়িয়ে থাকা নবীর উপর দিয়ে দেওয়া, আপনার সামনে দাঁড়িয়ে থাকা নবীর উপর দিয়ে দেওয়া হয়। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। সে আজিম নবীর উম্মত আমরা।